কেন ঘুমের সময় পা কাঁপে, আর সেটা কি শরীরের কোনো গোপন সিগন্যাল? রাতে ঘুমের মধ্যে হঠাৎ পা কাঁপতে ওঠে। অনেকেই ভাবেন এটা হয়তো ক্লান্তির কারণে, কিন্তু যদি বলি এটা আপনার মস্তিষ্কের দেওয়া এক গোপন সতর্কবার্তা। ঘুমের সময় পা কাঁপা মানে কি? অনেকে এই বিষয়টা অবহেলা করেন, কিন্তু ঘুমের মধ্যে পা কাঁপা বা ঝাঁকুনি sleep টয়েস হলে এমন এক প্রক্রিয়া যা আপনার নাভির নিচে থেকে স্নায়ুর মাধ্যমে মস্তিষ্ক পর্যন্ত এক অজানা বার্তা পাঠায়। এটা হয়তো সাধারণ, আবার কোনো লুকানো সমস্যার ইঙ্গিতও হতে পারে। বিজ্ঞানীরা বলেন, ঘুমের সময় শরীর যখন গভীর ঘুমে যাওয়ার প্রস্তুতি নেয়, তখন মস্তিষ্ক মাঝে মাঝে ভুল সংকেত পাঠায়। ফলে হঠাৎ পা কেঁপে ওঠে বা শরীর ঝাঁকুনি খায়। কিন্তু সমস্যা হয় তখন এই ঘটনা ঘন ঘন হতে থাকে অথবা ঘুমের সময় পুরো শরীর কেঁপে ওঠে। এর কারণে হতে পারে স্নায়ুতে অতিরিক্ত চাপ, অতিরিক্ত কফি বা এনার্জি ড্রিঙ্ক, পটাশিয়াম বা ম্যাগনেসিয়ামের ঘাটতি, কিংবা সবচেয়ে বড় কারণ স্ট্রেস ও ঘুমের ব্যাঘাত। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো, গবেষণায় দেখা গেছে অনেক সময় ঘুমের মধ্যে এমন কম্পন দেখা দেয় যখন শরীর অক্সিজেনের ঘাটতিতে ভুগছে। অর্থাৎ এটা হতে পারে স্ট্রোক বা হার্ট ডিসঅর্ডারের প্রাথমিক সিগন্যাল। অল্প সময়ের জন্য যদি আপনি শ্বাস আটকে আসা বা মাথা ঝিমঝিম অনুভব করেন, তাহলে বিষয়টা একদম হালকাভাবে নেবেন না। প্রথমেই প্রতিদিনের ঘুমের সময় নির্দিষ্ট করুন। রাতে মোবাইল, কফি বা ভারী খাবার থেকে দূরে থাকুন। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম মুক্ত খাবার যেমন কলা, বাদাম, শাকসবজি খান। আর যদি বারবার এমন পা কাঁপা বা শ্বাসকষ্টের মতো অনুভূতি হয়, তাহলে অবিলম্বে নিউরোলজিস্ট এবং sleep স্পেশালিস্টের পরামর্শ নিন। আপনার কি কখনো এমন হয়েছে ঘুমের সময় হঠাৎ পা কেঁপে উঠেছে? কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা। আর স্বাস্থ্য সচেতনমূলক এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো রাতে ঘুমিয়ে তোলা ঘুম আসলে কোন বড় রোগের সতর্কবার্তা হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।